ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। Prabashi Munmun আর মুনমুন স্টোরিতে স্বাগত জানাই। তো এরকম গরম গরম চপের সাথে মুড়ি কার না ভালো লাগে, বাঙালিদের অতি প্রিয়। তো প্রথমে আলুগুলো কেটে সেদ্ধ করে এগুলো হাওয়ায় রেখে দিয়েছি একটু শুকনো হওয়ার জন্য, কারণ কি কুকার থেকে ডাইরেক্ট বের করার পরে জল প্যাচ প্যাচে থাকে, তো ওর জন্য হাওয়ায় শুকিয়ে নিলে এটা আর জল প্যাচ প্যাচে হয় না। এরপর তাওয়ায় শুকনো লঙ্কা দুটো ভালো করে ভেজে তুলে নিচ্ছি, কড়কড়ে করে ভাজা হয়েছে। পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দেবো অল্প কাঁচা লঙ্কা, নুন দিয়ে পেঁয়াজটা নরম হওয়া অবধি ভেজে নেবো। তারপর দিয়ে দেবো এতে আদা রসুনের পেস্ট, দিয়ে অল্প নাড়াচাড়া করে ভেজে নেবো। তারপরে আলাদা একটা কড়াইয়ে তোমার একটু জিরে গুঁড়ো ভেজে নেবো। কেউ গোটা জিরেও গুঁড়ো করে ভাজতে পারো, তো আমি ডাইরেক্ট গুঁড়োটাই ভেজেছি। আর এদিকে আলু আর শুকনো লঙ্কাগুলো ভালো করে চটকে নিলাম। আর শুকনো লঙ্কার যে পাতাগুলো মানে খোলাগুলো থাকে সেগুলো যতটা সম্ভব ফেলে দেওয়ার চেষ্টা করবো, কারণ এগুলো পেটে গেলে ভীষণ ক্ষতিকারক। তো আমি এগুলো তুলে তুলে ফেলে দিচ্ছি, শুধু লঙ্কার ঝালটা খালি মেখেছি। তো যাই হোক, এবারে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা যেগুলো ভেজেছিলাম সেগুলো নরম হয়ে গিয়েছে, তো সেগুলো আলুর সাথে মেখে নিচ্ছি। ভালো করে চটকাতে হবে আর ভালো করে এর নুন তোমরা টেস্ট করবে, যারা যেমন নুন খাও সে অনুপাতে টেস্ট করবে। এরপর দিয়ে দিয়েছি ভাজা জিরে গুঁড়োটা, দিয়ে মাখানো হয়ে গিয়েছে। এটা এবারে এক সাইডে রেখে দেবো কিছুক্ষণ। তারপরে এদিকে কড়া গরম করে নেবো, কড়ায় তেল দিয়ে দেবো পরিমাণ মতো। আলুর চপ যেহেতু বেশ অনেকখানি তেল লাগে। আর এদিকে বেসনে ডুবিয়ে আর আলুগুলো তোমার গোল গোল করেছি, দিয়ে বেসনে ডুবিয়ে ভেজে নিয়েছি। বেসনটা নর্মালি মেখেছি, শুধু কালো জিরে আর নুন দিয়েছি আর একটু খাবার সোডা দিয়েছি, এই যা। এবারে মানে তাড়াতাড়ি করে দিয়ে দেবো এগুলো। মানে দেখো বেশ গোল গোল হয়ে ফুলেছে, দেখতেও বেশ সুন্দর হয়েছে। গরম গরম ভাজা হলেই মুড়ির সাথে নিয়ে বসে পড়বো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো যাই হোক, আমার তোমাদের সাথে গল্প করতে করতে আমার এগুলো ভাজাও হয়ে গিয়েছে, আমি তুলেও নিয়েছি। দেখো রেডি টু সার্ভ। চলো এখানে এই ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।